হ্যালো ফ্রেন্ডস, তো আজ হচ্ছে নভেম্বরের 15 তারিখ। এই দেখুন 15 তারিখের মধ্যে আমার স্নোবল কতটা খুলে গেছে এবং দেখতে দেখুন কি অসাধারণ লাগছে। ফুলগুলো এতটা বড় হবে নভেম্বরে আমি ভাবতে পারিনি, কারণ এগুলো হচ্ছে শীতকালের ফুল। আর নভেম্বর মাসে আমাদের এখানে কিন্তু এখনও সেভাবে খুব যে শীত পড়ে গেছে সেটা নয়, কিন্তু তাও দেখুন এত সুন্দর বড় বড় করে ফুলগুলো ফুটছে। এখনও পুরোপুরি খোলেনি, খুললে আরও বড় হবে। আর কেন বড় বড় হচ্ছে সেটা আমি বলবো। আমি অনেক কিছু করছি বলে এই ফুলগুলো এখন বড় হচ্ছে। সেটা হচ্ছে যে বেশি রোদযুক্ত জায়গায় রাখতে হবে না। আমি কি করেছি দেখুন, এখন কিন্তু রোদ উঠে গেছে ওই দিকটায়, এই দিকটায় ছাওয়া। তার কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি যেখানে ছাওয়া পড়ে যায় আমি সেই জায়গাটাতে রেখেছি, যাতে গাছের ফুলগুলো মানে একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডাও থাকবে, আর রোদের যে কড়া রোদ সেই রোদে যাতে পুড়ে না যায়। কারণ নভেম্বরে এখন বেশ ভালো রোদ, অনেকক্ষণ রোদের মধ্যে বসে থাকা যাচ্ছে না। তো তাই জন্য কী হচ্ছে, সেই ফুলটা যাতে পুড়ে পুড়ে না যায় আমি তাই জন্য কী করেছি, এরকম জায়গায় রেখেছি। মানে সকালে হয়তো খুব জোর 1 থেকে 1.5 ঘন্টা এখানটাতে রোদ পায়, কিন্তু ওষটা যাতে পেতে পারে রাত্রের বেলায় সেরকম জায়গায় আমি খোলা জায়গায় রেখেছি। দেখুন হাত ধরে দেখাচ্ছে, এত সুন্দর থোকা না, মানে পুরো বলের মতো, তাই জন্য স্নোবল বলা হয়। সত্যিই তাই, একদম সাদা সাদা বলের মতো অসাধারণ দেখতে। আমার এগুলো সমস্ত আগের বছরের গাছ, এই জন্য তাড়াতাড়ি ফুলটা ফুটে গেছে। কেন মানে বুঝতে পারলাম না যে এত তাড়াতাড়ি কেন ফুটলো। কোনো বাড়ি আমার কিন্তু এত তাড়াতাড়ি ফুল ফোটেনি, এবারে ফুল ফোটে, মানে হয়তো পরিচর্যাটা খুব ভালো লেগেছে গাছের, তাই জন্য তাড়াতাড়ি করে ফুল দিয়ে দিয়েছে। তো যাই হোক, তো এত সুন্দর করে ফুলগুলো পেতে আর কি কি খাবার দিচ্ছি, রোদের কথা তো বললাম, সেই রোদটা তো এরকমভাবে রাখলে আপনাদের ফুলটাও অনেক দিন সাদা থাকবে, মানে কালো কালো হবে না, আর অনেক দিন গাছের মধ্যে থাকবে। আর এই দেখুন আরেকটা যে গাছ দেখাচ্ছি, এই গাছের ফুলগুলো এখনও খোলেনি, খুলছে সবে সবে একটা করে পাপড়ি পাপড়ি খুলছে। তো এই গাছটাতেও দেখুন কতগুলো কুড়ি পুরো ওপরে কদিনের মধ্যে আমার কিন্তু ফুটতে শুরু করে দেবে। তারপরে দেখুন আরেকটা গাছেও তাই, এই ফুলটাও খোলা শুরু হয়েছে। তবে কি হলো, একটা পোকা এর ভেতরে ফুলের ভেতরে ঢুকেছিল, তো আমি কিন্তু সেটা খেয়াল করলাম বলে এখন দেখতে পেলাম। দেখুন দুটো পাপড়িও চলে এলো। এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, স্নোবলের ভেতরে কিন্তু পোকা ঢুকে থাকে। এই পোকাগুলো কি করবে জানেন, ভেতরে থেকে গিয়ে দেখুন কত ছোট পোকাটা, ঠিক এইটুকু ছোট একটা পোকা কি হয়েছে মাঝখানে ফুলের ভেতর ঢুকেছে। তাই জন্য প্রত্যেকটা কুড়ি আমি চেক করে নিচ্ছি যে আছে কি না। এরা কি করবে, ফুলের ভেতরে চুপ করে থেকে পুরো পাপড়িগুলোকে খুঁটে খুঁটে খেতে থাকবে, আর পাপড়িগুলো ঝরে ঝরে পড়বে। এটা আমার আগের বছর হয়েছিল, তাই জন্য আমরা এখন কিন্তু খেয়াল করছি ভালো করে। আর দেখুন আমি নিচ থেকে দেখাচ্ছি গাছটার, মানে চারিদিক দিয়ে একদম কুড়িতে ভর্তি, শুধু ওপরের কুড়ি না, যেটা ফুটবে ফুটবে করছে সেগুলো তো আছেই, এবং অনেক দিন পর্যন্ত ফুলগুলো ফুটবে। দেখুন নিচ থেকে পুরো কুড়ি হয়েছে। গাছের পাতাগুলো, গাছটা কিন্তু পুরো সুস্থ, কোনো রোগ পোকার আক্রমণ হয়নি, হতে দিইনি। তার কারণ আমরা ওষুধ ব্যবহার করে নিয়েছিলাম। একতারাটা খুব ভালো কাজ করে এই চন্দ্রমল্লিকার, যে কোনো চন্দ্রমল্লিকা, সেটা স্নোবল হোক আর বা এমনি আমরা যে জায়ান্ট চন্দ্রমল্লিকাগুলো লাগাই সেগুলো, প্রত্যেকটাতে খুব ভালো একতারা কাজ করে।
আর এখানে দেখুন আমি টবগুলো দেখাচ্ছি। টবে আমি অন্যান্য গাছ যেগুলোতে লাগিয়েছি যেই সাইজের 8 ইঞ্চির টবে সেরকমই লাগিয়েছি, কোনো বড় টবে লাগাইনি, তাতে এত বড় ফুল। আর বুঝতেই পারছেন তো, এই জন্য মানে টবের সাইজটাও ঠিকঠাক করে কিন্তু বেছে নিতে হবে। মানে বড় বড় টবে বসিয়ে দেবো বলে বড় বড় ফুল হবে এটা কিন্তু নয়। দেখুন ছোটো টবে বড় বড় ফুল করা যায়, পরিচর্যা ঠিক করতে হবে। আর মাটিটা দেখুন পুরো ঝুরঝুরে, হাত দিলেই একদম মাটিটা ঝুরঝুরে হয়ে যাবে। তবে রোজ জল দিতে হবে। চন্দ্রমল্লিকা গাছে খুব জল লাগে, মানে স্নোবল চন্দ্রমল্লিকা আর এমনি জল, রোজ একবার করে তো জল দিতে হবে এবং টব ভরে ভরে জল দিতে হবে, আর জলটা যাতে থেকে না যায়। এবার দেখুন আমি কি করব, একটা খাবার দিয়ে দেবো। যেহেতু ফুলগুলো ফুটছে আর ফুলগুলো যাতে অনেক দিন থাকে গাছের মধ্যে, আরও বড় বড় হয়, তাই জন্য খুব সিম্পল মানে আমি এই খাবারটা কিন্তু অনেক গাছে দিচ্ছি। এই খাবারটা দেখুন, খাবারটার মধ্যে দেখতে পাচ্ছেন অনেক কিছু দেখতে পাবেন আপনারা, দানা এই যে সাদা সাদা দেখা যাচ্ছে, এর মধ্যে এটা হচ্ছে মিক্স খাবার এবং আমার হাতে তৈরি করা, সেটা single super phosphate, potash, DAP, নিমখোল, শুকনো সর্ষের খোল, সমস্ত কিছু। আর তার সাথে দেওয়া আছে বেশি পরিমাণে ভার্মি কম্পোস্ট। এই কম্পোস্ট দিয়ে আমি মাটিটাকে রেডি করে দেখুন কতটা এই একটা বাটি নেব, মানে এই এক বাটিটা আমি 3টে টবে দেবো, মানে খুব কম পরিমাণে কিন্তু এর লাগে, মানে বেশি বেশি করে দিয়ে দিলে হবে না, কদিন পর পর দেবো তাও ভালো, কিন্তু এই অল্প অল্প করে দেবো। দেখুন এক বাটি যে সারটা নিলাম, আমি কী করলাম মাটিটা খুঁড়ে নিচ্ছি, খুঁড়ে এই দেখুন ঢেলে ঢেলে দিচ্ছি। আমি আন্দাজ মতো এই 2 চামচের মতো করে করে দিয়ে দিচ্ছি। আপনারাও দেবেন এরকম ছোট ছোট টবের মধ্যে 2 চামচ মতো দেবেন। এরকম মিক্সচার আপনারা কিনে নিয়ে আসুন, হয় নার্সারি থেকে বা নিজেরাও বানাতে পারেন, তো বানিয়ে নিন। আর আমি কিভাবে বানিয়েছি আমার কিন্তু চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিন। এটা হচ্ছে শীতের সেরা খাবার এগুলো, মানে আপনারা যত দেবেন গাছে ফুল খুব সুন্দর আসবে। আর এটাও ঠিক, আপনারা যখন ফুল নেবেন মনে করবেন তখনই কিন্তু এই সারটা দেবেন, তবেই কিন্তু ফুলটা ভালো হবে। আর যখন মনে করলেন যে এখন ছোটো আছে দেবো না, দেবেন না, তবে কিন্তু ছোটোতেই ফুল চলে আসবে। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন।